এক ছিল এক গ্রাম, সেখানে বসবাস করত রহিম ও তার ছেলে আজিজ। আজিজ ছিলেন খুবই বৃদ্ধ অ্যান্ড খুবই পরিশ্রমিক। ভোরবেলা উঠেই মাঠে যেত আর কঠোর পরিশ্রম করত এই বুড়ো বয়সে। আর ওইদিকে আজিজ ছিল একেবারে উল্টোটা, সারাদিন শুধু শুয়ে থাকতো আর বসে থাকতো, কাজকর্মের দিকে কোনো আগ্রহই ছিল না। আর ওইদিকে তার বাবা রাত দিন পরিশ্রম করত। হঠাৎ একদিন তার বাবা অসুস্থ হয়ে পড়লেন। তিনি অনেক টেনশনে পড়ে গেছিলেন, কারণ তিনি জানতেন তিনি মারা যাওয়ার পর রফিক না খেয়ে মারা যাবে। তা ভেবে তিনি আজিজকে একদিন ডাকলেন, ডেকে বললেন,
বাবা, আমি তো অনেক বুড়ো হয়ে গিয়েছি, মাঠে আমি কোথাও এক গুপ্তধন লুকিয়ে রেখেছি। তুমি যদি সেটা বের করতে পারো তাহলে সারা জীবন তোমার কোনো কষ্ট করতে হবে না।
তা শুনে আজিজের চোখ একদম চকমক করে উঠল। তার পরের দিন সকালেই সে হাতে কোদল নিয়ে বের হলেন মাঠের দিকে গুপ্তধন বের করবে বলে। সে মাঠে গিয়ে খোঁড়াখুঁড়ি করতে লাগে গুপ্তধনের আশায়। খুঁড়তে খুঁড়তে তিনি হাঁপিয়ে পড়লেন, তবুও তিনি হাল ছাড়েননি, আবার খোঁড়াখুঁড়ি করতে লাগে। আর খোঁড়াখুঁড়ি করতে করতে বিকাল হয়ে যায়। তখন তিনি বাড়ির দিকে রওনা দেন। তখন তিনি বাড়ির ধারে পৌঁছে যান। আর বাড়ির ধারে পৌঁছে গিয়ে সে আজকে অনেক পরিশ্রম করেছে বলে সোজা গিয়ে খাটে শুয়ে পড়ে। পরের দিন সকালেও সে গুপ্তধনের আশায় হাতে কুড়োল নিয়ে বের হয়ে যায় মাঠের দিকে। মাঠে পৌঁছে গিয়ে সে দ্বিতীয় দিনের মতো আবার খোঁড়াখুঁড়ি করতে লাগে। আর কিছুক্ষণ খোঁড়াখুঁড়ির পর তিনি হতাশ হয়ে ক্ষেতের ধারে বসে পড়লেন। আর তখনই এখানে ওনার বাবা আসেন, এসে ওনাকে বললেন,
এখন যেহেতু মাঠ খুঁড়ে ফেলেছো তো একটু বীজ বুনে দাও।
আর তার বাবার কথায় আজিজ রাজি হয়ে গেলেন। এই বলে তার বাবা এখান থেকে চলে গেলেন। তখন তিনিও বাড়ির দিকে চলে যান। তারপরের দিন উনি ওনার বাবার কথা মতোই হাতে ধানের খুঁড়ো নিয়ে বের হয়ে যান মাঠের দিকে পুঁততে। তখন তিনি মাঠে আসেন আর মাঠে এসে বীজগুলো মাঠে বুনতে লাগলেন। আর সেই ক্ষেতে বীজ বোনা শেষ করে তার পরের দিন সেই ক্ষেতে সার নিয়ে যায় আর সার ক্ষেতে পুঁতে দেয়। তার বাবার কথা মতন তিনি ক্ষেতের অনেক যত্ন করতে লাগলেন। আর এভাবেই কেটে যায় পুরো 6 মাস। 6 মাস পর আজিজ যখন মাঠে আসলো, মাঠের সোনালি ধানের শীষ দুলতে লাগলো। তা দেখে আজিতের মনে আনন্দ আগ্রহ হলো। তখন এখানে তার বাবা আসলেন। এসে ওনাকে বললেন,
দেখেছ, এটাই সেই ধন। মাটির নিচে নয়, বরং তোমার পরিশ্রমেই লুকিয়ে ছিল ওইটা।
তখনই তারা দুইজন সোনালি শীতল ধান দুলতে দেখে তারা দুইজন খুবই আনন্দিত হয়। সেই দিন থেকে আজিজ আর কখনো অলস ছিল না, কারণ সে বুঝে গেছিল মানুষের পরিশ্রমই মানুষের আসল সম্পদ।